ম্যাচের সময় স্নিকো নিয়ে বিতর্কিত মন্তব্যের পর এবার আইসিসিকে এক হাত নিলেন Australian pacer Mitchell Starc. DRS প্রযুক্তির খরচ কেন আইসিসি দেয় না, সেই প্রশ্ন স্টার্কের। ডিআরএস বিতর্কের অবসানের জন্য আইসিসির হস্তক্ষেপও চান এই পেসার। চলতি এশেজে রিয়েল টাইম স্নিকোর একাধিক ভুল সিদ্ধান্তে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের অনেক ক্রিকেটারই অসন্তুষ্ট।
অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের অ্যাশেজের প্রথম টেস্টে জেমি স্মিথের বিতর্কিত আউটের পর থেকেই স্নিকোমিটার নিয়ে শুরু হয় সমালোচনা। অ্যাডিলেড টেস্টে একাধিক বিতর্কিত সিদ্ধান্ত সেই সমালোচনাকে করেছে আরও তীব্র। অ্যালেক্স ক্যারিকে আউট করেও স্নিকোমিটারের ভুলে সিদ্ধান্ত যায় ইংল্যান্ডের বিপক্ষে, যদিও স্নিকো কর্তৃপক্ষ দায় চাপিয়েছেন অপারেটরের ওপর। বিতর্কিত সিদ্ধান্তে ভরা অ্যাডিলেড টেস্টে ইংল্যান্ডকে ৮২ রানে হারিয়ে অ্যাশেজ জয় নিশ্চিত করে অস্ট্রেলিয়া। তবে প্রযুক্তির এমন ভুল মেনে নিতে পারছেন না অজি পেসার স্টার্ক। বিতর্ক এড়ানোর জন্য স্টার্ক বলছেন, এই খরচ আইসিসির বহন করা উচিত।
আমি নিশ্চিত স্নিকোর ভুল দর্শক, অফিসিয়াল, সম্প্রচারক সবার জন্যই হতাশাজনক, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমি কেবল আমার ভাবনাটাই বলছি। এই প্রযুক্তি যেহেতু ম্যাচ অফিসিয়ালরা ব্যবহার করে, তাহলে আইসিসি কেন এর খরচ বহন করে না?
অস্ট্রেলিয়ার ঘরোয়া টুর্নামেন্টে আলট্রা এইচ ব্যবহার করা হলেও অ্যাশেজের বাকি দুই টেস্টে বিতর্কিত আরটিএস দিয়ে কাজ চালাতে হবে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়াকে। Naim Hamid, DBC news.